আজকে ঈদের দ্বিতীয় জুম্মা, সো চলে যাচ্ছি জুম্মা নামাজে। সিঙ্গাপুরে আজকে ওয়েদারটা একদম পুরা না বলার মতন। শুধু আকাশটার দিকে তাকিয়ে দেখেন কি একটা ভয়ঙ্কর ওয়েদার। ঘোরাচ্ছে আমার দিকে, আমার উপরে দেখাইলাম প্রচুর গরম আজকে যা বলার বাইরে। আমি এখন যাচ্ছি বাস স্টপে, ওয়েট করতেছি বাসের জন্য। জানি এই বাসটা অনেক লেট করে আসে, প্রচুর পরিমাণ লেট করে আসে। সো দাঁড়িয়ে আছি বাস স্টপে, একটু আর কি আমার দিকে দেখাইলাম কি একটা অবস্থা। সিঙ্গাপুরের বাস স্টপগুলো আসলে অসাধারণ, অনেক সুন্দর লাগে দেখতে। অবশেষে অপেক্ষার প্রহর ঘুরে বাস চলে আসছে, বাসের ভিতরে উঠে পড়লাম। আঙ্কেল অনেক বয়স্ক, উনি খুব রিল্যাক্সে বাস চালায়, মানে এতটাই রিল্যাক্সে যা বলার বাইরে। আমি প্রতি শুক্রবারে জুমাতে গেলে আঙ্কেলকে পাই, ঠিক এই সেম টাইমে যাই তো। সো কারণ এরা কি ডিউটি শিফট করে এরকমের। বাট ওয়েদারটা জোস, পুরাই আগুন ছিল আজকের ওয়েদারটা। বাস স্টপে অনেকে অপেক্ষা করতেছে বাসের জন্যে। চলে এসেছি মসজিদে এবং আপনাদের দেখাবো খুতবা কত সুন্দর হয়।
Orang akan berpaling pada agama Islam. If your first word so negative, so insulting, painful to the heart, people will turn away from Islam. Kalau ucapannya baik, penampilannya.
নামাজ শেষ, বের হয়ে গেলাম বাসের জন্য আবার। এটা হচ্ছে মসজিদ, এই মসজিদটা হচ্ছে বিশানি মাটির পাশে, অসাধারণ একটা মসজিদ। ভিতরে যেমন সুন্দর, বাহির দিকে ঠিক ততটাই সুন্দর। জাস্ট ওয়েদারটা দেখেন। আমার সঙ্গে ছিল আজকে জসিম ভাই, উনি অনেকটা কোম্পানিতে জব করেন। আমরা সবাই নামাজে আসলে একসঙ্গে আসি আর কি, প্রতিদিনই ঘোরার মতন। সো সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, অপেক্ষার মোহ শেষ কাটিয়ে বাস চলে এসেছে, বাসের ভিতরে উঠে যায়। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। যদিও এখনো আসে নাই।